আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি T K triple Everyday YouTube channel পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। আজকে আমার আলোচ্য বিষয় হলো ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স সার্কিট ওয়ানের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, আর সেটা হলো star delta theorem. Star delta theorem আমাদের আজকে দ্বিতীয় টাইপের ম্যাথ আমরা করব। আর যারা অবশ্যই আমার বেসিক ক্লাসটা দেখেননি, আগের বেসিক ক্লাসটা যারা দেখেননি তারা আগে অবশ্যই আগের বেসিক ক্লাসটা দেখবেন, তারপর আমার এই ভিডিও দেখতে আসবেন। বেসিক ক্লাসের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো সকলকে অনুরোধ থাকবে অবশ্যই বেসিক ক্লাসটা দেখবেন। বেসিক ক্লাসটা দেখার পর তারপরে আপনারা যদি এই ম্যাথ করতে আসেন তাহলে আপনাদের জন্য ব্যাপারটা খুবই ইজি হয়ে যাবে। এখন আমাদের এখানে বলছে যে এই সার্কিটের স্টার স্টার ডেল্টা থিওরেম ব্যবহার করে এই সার্কিটের মোট কারেন্ট বের করতে বলছে। আমরা জানি মোট কারেন্ট বের করতে হলে মোট রেজিস্ট্যান্সের প্রয়োজন। এখন এখানে আসার পর এই যে এই পাঁচ, চার এবং তিন এই সার্কিটটা দেখার পর আপনার টোটালি একটু মাথা নষ্ট হইতে পারে। আর তো মাথা যখন নষ্ট হবে তখনই আপনার এই জিনিসটা একটু ক্রিটিক্যাল লাগবে। ক্রিটিক্যাল লাগার পরে আপনার মনে করতে হবে যে এটা একটা স্টার ডেল্টা থিওরেম, যেহেতু স্টার ডেল্টা থিওরেম বলাই থাকবে। এখন আমরা একটু খেয়াল করি, দেখেন যে এখানে A point, B point, C point, তিনটা পয়েন্ট আছে। তিনটা পয়েন্টের ভিতরে একটা, দুইটা, তিনটা, তিনটা রেজিস্ট্যান্স আছে। প্রত্যেকটা পয়েন্টে এ পয়েন্টে একটা, দুইটা, তিনটা কারেন্ট প্রবাহের পথ, বি প্রান্তে বি পয়েন্টে একটা, দুইটা, তিনটা কারেন্ট প্রবাহের পথ, সি পয়েন্টে একটা, দুইটা, তিনটা কারেন্ট প্রবাহের পথ। দেখছেন, তার মানে তিনটা পয়েন্ট আছে, প্রত্যেকটা পয়েন্টে কারেন্ট প্রবাহের পথও তিনটা। তার মানে কিন্তু এটা বুঝতে পারতেছি আমাদের স্টার, এটা হলো স্টার ডেল্টা থিওরেম। যেহেতু এটা ডেল্টা কানেকশনে আছে, ডেল্টা কানেকশন চেনার উপায় আমরা আগের ক্লাসে বলছিলাম। ডেল্টা কানেকশনে থাকলে এখন বলতে পারবেন যে স্যার এটা তো দেখতে ডেল্টার মতো না। এখন ডেল্টার মতো না, আমরা একটু ডেল্টার মতো যদি দেখার অতিরিক্ত শখ হয় তাহলে আমরা কি করবো দেখেন, এই সার্কিটটার একটু সিম্পলিফাই করব। পনেরো ভোল্টের জায়গায় পনেরো ভোল্ট থাকবে। এই যে পাঁচের পাঁচ ওহমের যে দাগটা, এই দাগটা সোজা আমরা দিয়ে দেব। পাঁচ ওহমের দাগটা আমরা সোজা দিলাম। তারপরে এখান থেকে সোজা এই দিকে টাইনা রেজিস্ট্যান্সটা দেবো, এখান থেকে সোজা এই দিকে টাইনা, অর্থাৎ রেজিস্ট্যান্সটা দেখতে এরকমের হবে। রেজিস্ট্যান্সটা দেখতে মোটামুটি এরকমের হবে।
দেখেন তাহলে ব্যাপারটা হবে এরকমের, পাঁচের জায়গায় পাঁচ আছে, তিন থাকবে এখানে, এখানে থাকবে চার, এখানে থাকবে এক, এখানে থাকবে ছয়। তাহলে কিন্তু ডেল্টার মতো দেখা যাচ্ছে। এই এটা হবে এ পয়েন্ট, এটা হবে বি পয়েন্ট, আর এটা হবে সি পয়েন্ট। এই পয়েন্টেও কারেন্ট প্রবাহের পথ দুইটা, বি পয়েন্টেও কারেন্ট প্রবাহের পথ দুইটা, সি পয়েন্টে কারেন্ট প্রবাহের পথ দুইটা। এইটা আর এইটা একই সার্কিট, এতটুকু ডেল্টা কানেকশন। দেখছেন? তার মানে এভাবে দেখে আপনার চিনলে সব থেকে বেশি উপকার হয়, তাইলে আর ওইটা সিম্পলিফাই করা লাগবে না, আমি আপনাদের দেখানোর জন্য বললাম আর কি। দেখেন তাহলে এ পয়েন্ট থেকে একটা রেজিস্ট্যান্স যাবে, বি পয়েন্ট থেকে একটা রেজিস্ট্যান্স যাবে, সি পয়েন্ট থেকে একটা রেজিস্ট্যান্স যাবে, ঠিক আছে? তাহলে আর এ যখন বের করব, দেখেন আর এ বের করার সময় আমরা জানি যে এই এ পয়েন্টের সাথে কানেক্টেড যে রেজিস্ট্যান্স দুইটা থাকবে ওই দুইটার গুণফল ডিভাইডেড বাই ডেল্টা তিনটার যোগফল, তিন যোগ চার যোগ পাঁচ, বুঝছি? তাহলে এই পয়েন্টের সাথে কানেক্টেড আছে, একদিকে পাঁচ আছে এদিকে তিন আছে, তাহলে আমরা গুণ করতে পারি যে দুইটা কানেক্টেড ওই দুইটার গুণফল পাঁচ গুণ তিন, পাঁচ গুণ তিন ডিভাইডেড বাই ডেল্টা তিনটার যোগফল, ডেল্টা আছে কত তিন চার পাঁচ আছে, তাহলে তিন যোগ চার যোগ পাঁচ ক্যালকুলেশন করলে ওয়ান পয়েন্ট টু ফাইভ, তার মানে এই রেজিস্ট্যান্সটার মান পাবো ওয়ান পয়েন্ট টু ফাইভ। যখন আপনি বি দেখবেন, বির সাথে কানেক্টেড আছে এদিকে আছে হলো এই পাঁচ আর এইদিকে আছে চার, এই দুইটা গুণ করতে হবে ডিভাইডেড বাই তিন যোগ চার যোগ পাঁচ, তিনটা যোগ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি কি, যখন বি রেজিস্ট্যান্সটা বের করব তার মানে চার গুণ পাঁচ বা পাঁচ গুণ চার ডিভাইডেড বাই তিন যোগ চার যোগ পাঁচ, তিন যোগ চার যোগ পাঁচ ক্যালকুলেশন করলে one point six seven ohm আমরা পাবো। যখন আমরা সি নির্ণয় করবো একইভাবে, সির সাথে কানেক্টেড আছে এদিকে আছে তিন এদিকে আছে চার, তাহলে তিন গুণ চার ডিভাইডেড বাই তিন যোগ চার যোগ পাঁচ ক্যালকুলেশন করলে এক, তার মানে বির মান পাইছিলাম ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, এটা হবে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, আর সির মান পাইছিলাম এক, এটার মান হবে ওয়ান। ক্যালকুলেশনে আসি, এখানে আমাদের পনেরোর জায়গায় দেখেন পনেরো ভোল্টের জায়গায় পনেরো ভোল্ট থাকবে, এই রেজিস্ট্যান্স তিনটে বাদ হবে one point two five, one point six seven, one, এই যে one point two five, one point six seven, one, ওয়ানের নিচে একটা আছে ওয়ান, এপাশে আছে ছয়। এখন যদি ক্যালকুলেশন করি এই এক থেকে এই এক পর্যন্ত টোটালটা সিরিজ, এক আর এক দুই, এই ওয়ান পয়েন্ট সিক্স সেভেন থেকে সিক্স পর্যন্ত টোটালটা সিরিজ, তার মানে ছয় আর এক সাত, সাত পয়েন্ট ছয় সাত, তাহলে এই দুইটার পরিবর্তে সাত পয়েন্ট ছয় সাত, এই দুইটার পরিবর্তে দুই, one point two five one point two five, পনেরো ভোল্টের জায়গায় পনেরো ভোল্ট। এখন দুই এবং six point seven point six seven এই দুইটা আছে প্যারালালে, সেটার সাথে ওয়ান পয়েন্ট টু ফাইভটা থাকবে সিরিজে। তাহলে আমরা কি করতে পারি, দুই এর সাথে প্যারালাল থাকবে six seven point six seven, দুই প্যারালাল সেভেন পয়েন্ট সিক্স সেভেন, এটার সাথে সিরিজে থাকবে one point two five, calculation করলে two point eight three ohm আমরা পাবো। এখন যেহেতু টোটাল কারেন্ট বের করতে বলছে, তাহলে I T is equal to V ভাগ আর, টোটাল ভোল্টেজের মান আমরা পাইছি পনেরো, আর টোটাল রেজিস্ট্যান্সের মান আমরা মাত্র পাইলাম কত? টু পয়েন্ট এইট থ্রি, পনেরো ভাগ two point eight three five point three ampere আমরা পাচ্ছি। এটা মূলত আমাদের আমাদের অ্যান্সার। দেখেন আসলে সার্কিটটা খুব কঠিন দেখাইলেও আপনি যদি নিয়ম জানেন, জাস্ট ডেল্টা থেকে যদি স্টার নিয়ে যান বা স্টার থেকে যদি সরাসরি ডেল্টা নিয়ে যান, তাহলে আপনার জন্য ম্যাথ কিন্তু খুব ইজি হয়ে যাবে। আজকে এই পর্যন্তই থাকবে, আর সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।